জয় মা সিদ্ধেশ্বরী মায়ের জয়। বন্ধুরা, আমি কিন্তু পুজো দিতে চলে গেছিলাম গাঁড়াপোতা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে। আমি এখানে গেছিলাম ফলহারিণী অমাবস্যার দিনে পুজো দিতে সকালবেলা। তো ভিডিওটা আমি কটা দিন আগেই যেহেতু করেছি, তো একটু এডিট করতে আমার টাইম লেগে গেল। সকাল সকাল কিন্তু স্নান করে আমি বেরিয়ে পড়েছি।
আয়ু আয়ু কালিকায় নমো নমঃ।
ভয়েসটা একটু বন্ধ করে দিয়েছিলাম, কারণ এখানে এত সুন্দর মন্ত্রপাঠ চলছে যেটা শুনে মনটা ভরে গেল, যার জন্য আমি ভাবলাম যে আমার ভয়েসের থেকে এই ভয়েসটা অনেকটাই বেটার, অনেকটা মনে শান্তিদায়ক।
মহাকালী কালিকে নমস্তুতে নমো সর্বমঙ্গল মঙ্গল সর্বা জয় মা, জয় মা। মায়েরা উলুধ্বনি, উলুধ্বনি দিন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি।
আমি যখনই যখনই বাবার বাড়িতে যাই তখনই কিন্তু এই মায়ের মন্দিরে আমি কিন্তু যাবই, মানে আমাকে যেতেই হয়, একটা আলাদাই টান থেকে যায়। আর এখানে মন্দিরে গিয়ে কিন্তু আমি প্রচুর টাইম কাটাই, আমার ভীষণ ভালো লাগে। আর আমি তো আজকে থেকে না, যে ছোটোবেলা থেকে এই মন্দিরটা যখন তৈরি হয়নি এত বড় মন্দির, তার আগে থেকে যাই। তো যাই হোক, ভীষণ ভালো লাগে। আর আর একটা কথা, যারা শিয়ালদা হয়ে আসতে চাইছো এই মন্দিরটা দর্শন করতে, তারা কিন্তু অবশ্যই বনগাঁ লোকাল ধরে বনগাঁ এসে নামবে, আর বনগাঁ স্টেশন থেকে টোটো ধরে চলে আসবে মতিগঞ্জে, আর মতিগঞ্জ থেকে অটো বাসে উঠবে, উঠে কিন্তু বলবে গাঁড়াপোতা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সামনে নামবো, তো সেখানে কিন্তু তোমাদের একদম মন্দিরের সামনেই নামিয়ে দেবে। তো তোমরা তারপর মন্দিরটা দর্শন করতে পারো। যারা বাগদা বা বয়রা এইসব দিক দিয়ে আসো, তারা কিন্তু অবশ্যই বাসে বা অটোয় উঠে তাও তোমরাও সেই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের কথা বললেই কিন্তু তোমাদের একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। যারা রানাঘাট থেকে আসতে চাইছো তারাও সেম করবে, তারা কিন্তু বনগাঁ স্টেশনে নেমে তোমরা আসতে পারো, এই সেম প্রসেসে যেমন আমি আগেরটা বললাম। তো যাই হোক, আমার তো পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো এখানে কিন্তু অনেকবারই পুজোই বসে, যতবার মানুষজন থাকবে ততক্ষণ। আর কিন্তু সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর বিকাল চারটে থেকে রাত আটটা পর্যন্ত পুজো দেওয়া হয়। তোমরা তো প্রচুর মানুষ এখানে এসছো বা অনেক মানুষ প্রতিদিনই আসে, আর যারা যারা এখনও আসোনি অবশ্যই কিন্তু এই মন্দিরটা একবার দর্শন করে যেও। খুব জাগ্রত মা আমাদের, মা আমাদের খুবই জাগ্রত। মায়ের মন্দিরে গেলে না তোমার শত কষ্ট শত যন্ত্রণা, তুমি যদি এখানে যাও না তোমার মনটা মানে এত ভালো হয়ে যাবে বলতে পারবো না। আর আমি কিন্তু চলে এসেছি এবার বাবা ভোলানাথের মন্দিরে। তো বাবা ভোলানাথের মন্দিরের এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখো, বাওরের ভিউটা দেখো। এখানে জগন্নাথ দেব আছেন, বাবা ভোলানাথ আছেন, রাধাকৃষ্ণ ঠাকুর আছেন, সবাই আছেন, নিতাই গৌর সব ঠাকুরই কিন্তু এখানে আছে। এই মন্দিরটা বেশ কয়েক বছর হলো নতুন তৈরি হয়েছে। তো যাই হোক, তারপর আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হওয়ার পরে যেই ভাইটার সাথে দেখা হয়ে গেল, তারপরে আমরা একসাথে কিন্তু বাড়ি ফিরেছিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও তোমরা।